আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যথারীতি আবার আজকে চলে আসলাম আনবক্সিং ভিডিও করার জন্য। আজকে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। তো আমাদের মোটামুটি প্রচুর প্রোডাক্ট চলে এসেছে এই বছর, তো আমরা সেগুলো প্রতি সপ্তাহে ছোট ছোট করে আপনাদের কাছে উপস্থাপন করছি। তবে আজকে রিলের পরিমাণটা বেশি থাকবে এবং সেই সাথে দেখা যাক আর কি কি থাকে। তো আনবক্সিং করছে Abu sahid ভাই। আমরা একটা একটা করে বের করে আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো। বেশ কিছু নতুন প্রোডাক্ট থাকবে এবং সেগুলোর দাম সহ আপনাদেরকে বলে দেবো। তো আমাদের আনবক্সিং শুরু করলাম, একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তবে এবার বেশ কিছু ভালো রিল থাকবে, আনকমন আনকমন, যেগুলো আমরা চাচ্ছিলাম যে নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরি। তো তারই পরিপ্রেক্ষিতে ম্যাক্স ম্যাক্স ফিশিংয়ের fish ম্যাক্স, এটা এবার দুই তিনটা টাইপ থাকবে এই fish ম্যাক্সের।
fish নেক, ওজন অনেক হালকা,
একেবারে লাইট ওয়েট, সিলভার অ্যান্ড ব্ল্যাকের একটা সুন্দর কম্বিনেশন, মানে সুপার স্মুথ।
অনেক লাইট।
দেখুন ঘুরছে তো ঘুরছে আর থামছে না, এত স্মুথ কে নাকি এত ঘুরে কে।
হুম, খুব খুব সুন্দর। আর অনেক সুতার পরিমাণ অনেক বেশি ধরবে।
হ্যাঁ, এটা কত, পাঁচ হাজার নাকি?
হ্যাঁ, পাঁচ হাজার।
পাঁচ হাজার সিরিজ টিএ। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। পাঁচ হাজার সিরিজ টিএ, আপনারা টিএ বললে হবে অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি নামটা বলতে না পারেন।
হ্যান্ডেলও খুব কমফোর্ট, হ্যান্ডেলও খুব কমফোর্ট হ্যান্ডেল,
হ্যাঁ,
আট বল বিয়ারিং,
এবং এটা হচ্ছে আট বল বিয়ারিং। আট বল বিয়ারিং হলেও সুপার স্মুথ, কারণ ভালো প্রোডাক্টের বিয়ারিং কিন্তু আমি দেখেছি এ পর্যন্ত যে অত লেখা থাকে না, বারো চোদ্দো, তারা চার বিয়ারিং, পাঁচ বিয়ারিং, ছয় বিয়ারিং এরকম লেখা থাকে। এবং power handle, metal handle, T A পাঁচ হাজার সিরিজ, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ষোলোশো টাকা।
হ্যান্ডেলটা মেটালের,
শুধুমাত্র ষোলোশো টাকা পড়বে টিএ পাঁচ হাজার সিরিজ। দেখুন দেখতেই ভালো লাগছে। এবার আমরা নেক্সটে চলে যাই। এর মধ্যে রয়েছে আপনাদের চাহিদা অনুযায়ী সেম ক্যাটাগরির স্মল ফিশিং রিল এক হাজার সিরিজ। এটাও ব্ল্যাক এবং সিলভারের একটি সুন্দর কম্বিনেশন। হ্যান্ডেলটা দেখুন, পাওয়ার হ্যান্ডেল, সাউন্ড কি অসাধারণ।
ডাব্লু,
মডেলটি হচ্ছে ডাব্লু কে এক হাজার, এক হাজার সিরিজের এই রিলটা আপনারা পেয়ে যাবেন।
একদম ওজন হালকা, একদম ওজন হালকা, দেড়শো গ্রামের মতো ওজন হবে।
একেবারে ভাষা খেলার জন্য উপযুক্ত একটা ফিশিং রিল।
কালার কম্বিনেশন খুবই সুন্দর, হ্যান্ডেলও হেভি কমফোর্ট।
হুম, সেই সেই আমার খুব পছন্দ হয়ে গেছে ভাই। ঘুরে ঘুরে খালি ঘুরে ভাই। এটার দাম কত পড়বে?
এটা পুরো দাম পড়বে ভাই মাত্র বারোশো টাকা।
এই এক হাজার সিরিজ সুন্দর রিলটি পাবেন মাত্র বারোশো টাকায়। আমি আরেকটু জুম করে দেখাই।
মেটালের হ্যান্ডেল আর মেটালের স্পুল, তেরো বল বিয়ারিং,
হুম, আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ ভাইয়া, বহুত আচ্ছা হ্যাঁ।
তেরো বল বিয়ারিং,
আচ্ছা, তেরো বল বিয়ারিং। তো আমরা নেক্সটে চলে যাচ্ছি
aluminium spool series,
B K aluminium spool series.
অ্যালুমিনিয়ামের হলো স্পুল।
হুম,
আসসালামু আলাইকুম ভাই। fish ম্যাক্স,
অস্থির অস্থির। এটাও fish fish ম্যাক্সের আপনার রিল। আমাদের প্রথম রিলটা ছিল fish ম্যাক্স, এটা fish ম্যাক্স, এবং আরেকটি আছে,
এটা হচ্ছে আপনার বিকে মডেল।
এটা বিকে পাঁচ হাজার, বিকে পাঁচ হাজার মডেল।
এটা খুবই সুন্দর, ওজন হালকার ভিতরে, কালার কম্বিনেশন সুন্দর,
হুম, তো এই রিলটা আপনারা আমাদের কাছে পাঁচ হাজার সিরিজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের আরেকবার দেখিয়ে দিই, fish ম্যাক্স গোল্ডেন ব্ল্যাক এবং সিলভারের একটা অসাধারণ কম্বিনেশন, বিকে পাঁচ হাজার। এটা পাঁচ হাজার সিরিজ শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে। ভাই আরেকবার ঘুরে দেখান, স্মুথ। তাহলে আমরা নেক্সটে চলে গেলাম। এরপর আপনাদের অনেকের চাহিদা ছিল এবং আমাদেরকে বলেছিলেন এই রিলটা আবার কালেকশন করার জন্য, আমরা আবার কালেকশন করে ফেলেছি। এটা হচ্ছে fish ম্যাক্সের ম্যাক্স কালার। আপনার কলার কি কি কালার বলে এটা, টিয়া কলার না কলা, কলা পাতা কালার, রেডিয়াম colour এবং সেই সাথে ব্ল্যাক, অস্থির।
রেডিয়াম কালার,
এখানে হচ্ছে এনজয় ফিশিংয়ের,
চোদ্দ বল বেয়ারিং, তেরো প্লাস ওয়ান,
হ্যাঁ চোদ্দো বল বিয়ারিং, আপনাদের বিয়ারিং দেখতে পাচ্ছেন, লাইন ক্যাপাসিটিও ভালো, খুবই ভালো।
স্মুথ তো পানির মতো।
খালি ঘুরে খালি ঘুরে আজকে রিলগুলো খালি ঘুরে, একটু লাইন ক্যাপাসিটি আমরা হালকা দেখাই দিই। তিরিশ এম এম দুইশো চল্লিশ মিটার, পঁয়ত্রিশ একশো আশি মিটার এবং চল্লিশ যারা খেলবেন মোটা নদীতে একশো বিশ মিটার আপনারা আরামে ইনসার্ট করতে পারবেন, অর্থাৎ ফিলিং করতে পারবেন। এবং হ্যান্ডেলটা দেখুন খুবই সুন্দর, পাওয়ার হ্যান্ডেল, পাওয়ার হ্যান্ডেল না এটা যদিও মেটাল হ্যান্ডেল।
কালার কি,
এই কালার ওই কি বলে আপনার কাস্টকিংয়ের এই সময় রিলগুলো আছে, অসুন্দর। হ্যাঁ, এটার দাম কত পড়বে ভাই? এটা আগের দামে পেয়ে যাবেন, যদিও দাম বেড়েছে, আমরা চাচ্ছি না যে আপনাদের মন ভাঙতে, তো এটা আপনারা আগের দামে আঠারোশো টাকা পেয়ে যাবেন, পাঁচ হাজার সিরিজ। তাহলে আমরা নেক্সটে চলে যাই। আরেকটি সুন্দর রিল আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, আর এটার ডিসক্রিপশন সামনে লেখা আছে, এটা ডেসক্রিপশনটা একেবারে সামনে লেখা আছে, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কত এম এম যাবে, টোটাল টোটালটাই এখানে লেখা আছে। আজকের প্রত্যেকটা রিলই সুপার স্মুথ, একেবারে সুপার স্মুথ।
তো এইটা পাবেন আমাদের কাছে সিরিজ কত ভাই? এটা চার হাজার না
তিন হাজার সিরিজ।
তিন হাজার? তো এই অসম্ভব সুন্দর এটা রিলটা আপনারা পাবেন তিন হাজার এবং পাঁচ হাজার সিরিজে। তিন হাজার সিরিজ পড়বে বারোশো পঞ্চাশ এবং পাঁচ হাজার সিরিজ পড়বে তেরোশো পঞ্চাশ টাকায়। আমরা নেক্সটে চলে যাচ্ছি, আর কি কি আসছে আমরা দেখি। আজকে অনেক প্রোডাক্ট আসছে, কেবল অর্ধেক হলো আর কি।
আর এই যে পেয়াংরা মারা, এটা কত করে?
আপনাদের অটো হিট অটো হুক মানে sorry auto hit hook, auto hit যে ফিশিং হুক সেটা চলে এসছে। আপনাদের যা লাগে আপনারা এখন যার যত লাগে নিতে পারবেন। মাঝখানে আমাদের কিছু সাইজ শেষ হয়ে গিয়েছিল, এখন আবার স্টক ইন করেছে
মাছ মুখ দিলে হিট মিস নাই।
একেবারে। আমাদের নেক্সট গেমে আমি এটা দিয়ে মাছ ধরবো এবং ভিডিওটা আপনাদেরকে দেখাবো। মানে যেমন স্মুথ, খুবই শার্প, খুবই শার্প। এটা হাতে না নিলে বুঝতে পারবেন না কতটা শার্প এটা। তো এই প্রতিটা প্যাকেট হুক পড়বে আপনাদের শুধুমাত্র আশি টাকা করে। আমরা আপনাদেরকে প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি, আপনারা খালি অটো হিট অটো হিট হুকের কথা বলে এটা আপনারা পেয়ে যাবেন।
বারো পিস তো থাকে।
আর প্রতিটি প্যাকেটে রয়েছে বারো পিস, আর সাইজ পাবেন আট থেকে আপনারা চোদ্দো পর্যন্ত। সামোল্লা, সামোল্লা নতুন ফিশিং রিল, অসম্ভব সুন্দর, শ্যালো কাপ। যারা ভাষা খেলার জন্য পারফেক্ট একটা রিল খুঁজছেন তাদের জন্য এটা আসলে খুবই উপযোগী এবং খুবই সুন্দর ড্যাশিং একটা ফিশিং রিল,
ওজন হালকা, একদম হালকা, ঘুরতে আছে,
সুপার স্মুথ, মানে গ্লেজ মারতেছে কি সেই।
কালার কম্বিনেশন সেই, ডিজাইনটা খুবই সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন।
একদম ওজন হালকা।
এটার দাম কত পড়বে সাইদ ভাই? অস্থির। এই শ্যামল্লা, সামল্লা, সামল্লা আমরা আপনাদের নামটা একটু দেখাই।
এসে
এটাও fish ম্যাক্সের, না সরি, এই যে S A Molla, Samolla, since nineteen ninety one Samolla fishing tackle company limited.
এসে model
এই রিলটা আপনারা পাবেন শুধুমাত্র চার হাজার সিরিজ আমাদের কাছে।
সতেরোশো টাকা,
হ্যাঁ, এটার দাম পড়বে শুধুমাত্র সতেরোশো টাকা। মানে আসলে কি যে পরিমাণে গ্লেজ দিচ্ছে এখন রাত্রের কারণে এই গ্লেজটা আমরা নিতে পারছি না। অসম্ভব সুন্দর।
একবারে স্টিলের হ্যান্ডেল,
হ্যাঁ, এই গ্লেজটা বোঝা যাচ্ছে না রাত্রেবেলায়।
আর স্মুথ তো দেখি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কত বলেন? সতেরোশো।
জি,
আচ্ছা, চার হাজার সিরিজ এটা পড়বে শুধুমাত্র সতেরোশো টাকা।
হাতে নিলে ঘোরাতে মন চাবে।
তো আপনাদের বেড কাস্টিংয়ের কিছু রিল আমাদের কাছে চলে এসছে।
এটা লিজার্ডের একটি bait casting right hand fishing reel. আমরা সাধারণত বাঙালি যারা আছি তারা রাইট হ্যান্ডে ফিশিং করি, হাতে গোনা কিছু, যেমন আরিফ ভাই, আমাদের আরিফ ভাই উনি হলেন লেফট হ্যান্ড, হ্যাঁ উনি হলেন রাশিয়ান পাবলিক। তো যাই হোক আরিফ ভাই যদি ভিডিওটি দেখেন আপনার নাম নিয়েছি ভাই।
এটা হলো আপনার দশ কেজি ড্রাগ,
এটার ড্রাগ পাওয়ার হবে দশ কেজি লিজার্ডের বেট কাস্টিং রিল।
আর ম্যাগনেটিক ফোর্সও ভালো,
হুম
গিয়ার রেশিও অনেক ভালো। এটা গিয়ার রেশিও হচ্ছে আপনার seven is to seven point seven is to one. আর এটা হচ্ছে উনিশ বল বিয়ারিং। এটা উনিশ বল বিয়ারিংয়ের সুপার স্মুথ একটা রিল, আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি ঘুরে, কালার কম্বিনেশনও ভালো। আর ম্যাক্স ড্রাগ আছে বারো পর্যন্ত। আর স্পুলটা হচ্ছে মেটালের, আর হ্যান্ডেলটা হচ্ছে মেটালের। মোটামুটি যারা প্রশিক্ষণ নিতে যাচ্ছেন বা এটা দিয়ে প্রথম প্রথম শিখতে চান তারা এই ধরনের রিল ব্যবহার করলে সহজেই শিখতে পারবেন, এবং যারা ব্যবহার করতে চান তারা নিলে পরে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এগুলো দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। দশ কেজি ড্রাগের এই রিলটির দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। এটা লিজার্ড ওডি, দীর্ঘদিন ধরে আমরা বিক্রি করতেছি, এটা এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
আমাদের নেক্সট এবং লাস্ট ফিশিং রিল, এটা হচ্ছে আপনার লিনহু ব্র্যান্ডের বেট কাস্টিং।
এটা হচ্ছে দারুণ কালার কম্বিনেশনে। এটা হচ্ছে লিনহু ব্র্যান্ডের এফ এফ মডেল, আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পার্পেল কালারের কম্বিনেশন, এবং স্মুথও দেখতে পাচ্ছেন, খুবই স্মুথ। যারা এই রিল সম্বন্ধে জানেন যে খুবই ভালো মানের রিলের ভিতরে পড়ে। এটা হচ্ছে আঠারো বল বিয়ারিংয়ের, এবং গিয়ার রেশিও খুব ভালো। গিয়ার রেশিও হচ্ছে এখানে দেওয়া আছে seven point two is to one, মানে একবার ঘুরাইলে সাতবারের বেশি পরিমাণ সুতা কিন্তু ধরবে। আপনারা এই স্মুথনেস খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটারও হচ্ছে ঠিক আগের মতোই, এটা হচ্ছে মেটালের স্পুল এবং হ্যান্ডেলটা হচ্ছে মেটালের, আর ম্যাগনেটিক ফোর্স হচ্ছে বারো পর্যন্ত। এটা খুবই ভালো মানের রিল হবে। যারা একেবারে ভালো মানের রিল চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই রিলগুলো সংগ্রহ করতে পারেন। এগুলোর দাম পড়বে মাত্র সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকা আমাদের কাছে এই রিলটি আপনারা পেয়ে যাবেন।
এবার বেশ কিছু নতুন ফ্রগ নিয়ে এসেছি আমরা, বিভিন্ন কালার কম্বিনেশনে আমরা খুলে একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়টা কালারের আমরা ফ্রগ নিয়ে এসেছি। আসলে মানে কোয়ালিটি বলতে গেলে সেই লেভেলের কোয়ালিটি। সাইদ ভাই আপনার নিজের ভাষায় একটু বলেন আপনি।
এগুলো আপনাদের যারা আট নয় গ্রামের স্পুন ছাড়া স্পুন আলা লুর চাচ্ছিলেন, ফ্রগ লুর বিভিন্ন রকম কালারের ইফেক্টিভ যে কালারগুলো সেগুলো আমাদের নিয়ে আসছি। এগুলো হুকের কোয়ালিটি খুব ভালো, এবং এটার যে সিলিকন রাবারের কোয়ালিটি আপনারা দেখে বুঝতে পারছেন অনেক সফট, এটা সহজে নষ্ট হবে না এবং সবচেয়ে মজার বিষয় হলো এটা যে হুক, হুকগুলো কিন্তু এক্সট্রা শার্প, প্রচণ্ড শার্প, মাছ মুখ দিলে আর রক্ষা নাই। এবং এটা কিন্তু প্রচণ্ড শার্প, আপনারা দেখে বুঝতে পারছেন আঠার মতো ধরে নিচ্ছে হুক।
তারপর একটা জিনিস কি, মাছের গায়ে এই ডটেড এই দাগগুলো, এগুলো কিন্তু অনেক সময় আকর্ষণ করে। হ্যাঁ, এগুলো আকর্ষণ করে।
এগুলাই মূলত আকর্ষণ করে, মাছ তো আর উপরের এই অংশ কিন্তু দেখতে পারে না। হ্যাঁ, মাছ কিন্তু সাইডের অংশগুলো দেখে, সাইডের অংশগুলো দেখেন খুবই ইফেক্টিভ। এগুলো আমাদের কাছে আপাতত স্যাম্পল হিসেবে অল্প পরিমাণে আসছে, যাদের প্রয়োজন হয় দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো প্রতি পিস পড়বে মাত্র একশো আশি টাকা পিস।
এছাড়া আরও কিছু ফ্রগ আমাদের এসেছে, যেগুলো সুপার ফ্রগ, এটা আমাদের বরাবরই থাকে।
এগুলো সুপার সফট, সুপার সফট,
হ্যাঁ, সুপার সফট এবং নাম হচ্ছে সুপার ফ্রগ।
ব্যাপক হিট হয়, ব্যাপক হিট হয়। এটা যে কালার আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ কালার। এই কালারের ফ্রকগুলো আপনার সচরাচর কোথাওই পাবেন না, বাংলাদেশে কয়জন আনে আমার জানা নাই। শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে আমরা এগুলো নিয়ে আসি এবং এগুলোর কোয়ালিটি হচ্ছে অন্যান্য যে কোনো ব্যাঙের থেকে অনেক ভালো। আপনারা আমাদের ভিডিওটা দেখে বুঝতে পারছেন এটার কোয়ালিটি। এগুলো পুরো মাত্র একশো আশি টাকা পিস, প্রতি পিস একশো আশি টাকা।
তো এই ব্যাঙগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, প্রতিটা মূল্য শুধুমাত্র একশো আশি টাকা। তো আমাদের মোটামুটি এই ছিল আজকের আনবক্সিং ভিডিও। মানে আমাদের এবার রিলের কালেকশনটা আমরা বেশি করেছি, কারণ অনেকে বলছিলেন যে ভাই রিলের ভিডিও দেন। তো আমরা আরেকদিন আমাদের দোকানে যত রিল আছে প্রত্যেকটা রিলের কালেকশন নিয়ে আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। তো আমাদের দোকানে অলরেডি কিছু ভাই এসেছেন দূর দূরান্ত থেকে। ভাই কোথায় থেকে আসছেন আপনি? পাবনা সদর থেকে আসছে। আরও দুইজন ছিল, ওনারা প্রোডাক্ট নিয়ে চলে যাচ্ছেন। তো যাই হোক ভিউয়ার্স, আমাদের আনবক্সিং ভিডিও শেষ। আমরা নেক্সট নতুন কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
মারিয়ালি রেজিস্ট্রি অফিস।
হাঁড়ি বসছে
আচ্ছা লাইনে থাকেন, কি কি লাগবে?
বানানো যাবে বুঝলে, এই জিনিসটা থাকলে কত করে ইয়ে এগুলো ভাই? দুইশো টাকা।
এটা সাথে সাথে মিক্স করতে হবে, বুঝছেন?
কল ভাজা আরেকটা আছে ভাই, লাড্ডুর মতো, এটা বড়। হ্যাঁ, কল ভাজা কটা নেবো?
টাকা পাইছি, সমস্যা নাই, মাল রেডি করে দিচ্ছি। হ্যাঁ, বৃহস্পতিবার আগে কি আপনি সোমবারে পাওয়া যাবেন, সোম মঙ্গলবারে মাল পাওয়া যাবেন।
সবুজ
হ্যাঁ, আঠাশ টাকা।
কত করে?
একশো তিরিশ।
আরেকটা লুর আছে হচ্ছে একটু ছাই ছাই কালারের, কালকে দুপুরে দিলে।
একবার এই যে এটার কথা বলছিলেন না?
হুম।
আমি একটা বেড কাস্টিং সেট নেবো, দেও কোন দিলি ব্যাংকটা এটা ছোট। কয় টাকা হলো ভাই?